আসসালামু আলাইকুম। স্বৈরাচার সরকার পতনের পর আমরা কিন্তু ইতিমধ্যে ১.৫ মাস অতিবাহিত করলাম। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব এটা খুবই একটু ডিফারেন্ট আলোচনা, যে এই ১.৫ মাসে অন্তর্বর্তীকালীন সরকার যেটা ৮ তারিখে গঠিত হলো, এই সরকার কি কি ভুল করলেন, এদেশের বৃহৎ রাজনৈতিক দল যেটা বোঝা যাচ্ছে যে যারা ক্ষমতায় আসবেন সেই বিএনপি এই ১.৫ মাসে কি কি ভুল করলেন, জামাত ইসলাম কি কি ভুল করলেন, আর সবচেয়ে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে ছাত্রদের হাত ধরে ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয়বার এই দেশ স্বাধীন পেলাম, বা যেই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের অধিকার ফিরে আসলো, সেই ছাত্র প্রতিনিধিত্বকারী সমন্বয়করা কি ভুল করলো। আমি আবারও সংক্ষেপে বলি, এই ১.৫ মাসে স্বৈরাচার পতনের পরে গঠিত যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তারা কি ভুল করলেন, এই ১.৫ মাসে বিএনপি কি ভুল করলেন এবং সমন্বয়করা কি ভুল করলেন। প্রথমে বলতে চাই যে উপদেষ্টা মণ্ডলী সবচেয়ে বড় ভুলটা তারা করলেন। ১.৫ মাস অতিবাহিত হলো, যেহেতু ১৬ বছর, ১৫.৫ বছরের তারা রাজত্ব করেছিলেন। পুলিশ সহ প্রশাসনের প্রত্যেকটা জায়গায় তারা নিজেদের বলয় তৈরি করেছিলেন, নিজেদের লোক নিয়োগ করেছিলেন। সব কিছু যদি লেয়ার 1 থেকে 12 পর্যন্ত দেখা হয়, সব জায়গায় তাদের যে একটা বিস্তার ছিল আমরা দেখছি, সেখানে কিন্তু এই ১.৫ মাসে সরকার অভিযুক্ত অপরাধী যারা, তাদেরকে সেইভাবে শনাক্ত করে গ্রেপ্তার কিংবা আইনের আওতায় আনতে পুরোপুরি পরাস্ত। এই ১.৫ মাসে যেই পরিমাণে অপরাধ চক্র শেখ হাসিনার মানে স্বৈরাচারী কাজে সহায়ক ছিল, তাদের গ্রেপ্তার করার কথা ছিল মিনিমাম ৩,০০০, সেখানে মাত্র গ্রেপ্তার করেছে ৩০ জন। এবং এই ৩০ জনের মধ্যে অর্ধেক যাদেরকে গ্রেপ্তার না করলেও হতো। মূল কথা, মোদ্দা কথা হলো যাদেরকে গ্রেপ্তার করার কথা, যাদেরকে গ্রেপ্তার করলে এই আইনশৃঙ্খলা বাহিনী বা পতিত শক্তির যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেই তাদেরকেই গ্রেপ্তার করা হয়নি। এখনও প্রকাশ্যে নানা ইস্যুতে সনাতনীদের আড়ালে অপরাধীরা কিন্তু ইভেন ঢাকার বিভিন্ন পয়েন্টে তারা জড়ো হচ্ছে। তো এটা নিঃসন্দেহে একটি বড় ব্যর্থতা আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারা এই দায় এড়াতে পারে না। এবার আসি বিএনপি কি ভুল। বিএনপির ভুল এটা খুবই স্বাভাবিক। এটা এই জায়গায় যদি আওয়ামী লীগ বিরোধী দল থাকতো, আওয়ামী লীগও সেম কাজটাই করতো। তবে যেহেতু একটা পরিবর্তনের পথে হাঁটছে বাংলাদেশ, বিএনপির এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা দরকার ছিল। আমার কাছে একটা বিষয় খুব ভালো লাগছে, তারেক জিয়া। তারেক জিয়ার অতীত এবং বর্তমান গত 5-6 বছর আমি খুব অবজার্ভ করেছি, তিনি সত্যিকার অর্থে একজন দেশনায়ক বা একজন ভালো রাজনীতিবিদ হয়ে উঠেছেন। এটা তার বিভিন্ন বক্তব্য, তার বিভিন্ন অ্যাটিটিউড, এটা স্পষ্ট। আমি দেখছি যে তারেক জিয়া সত্যিকার অর্থেই একটা ভালো লিডারশিপ তিনি দিতে পারবেন। কিন্তু একজন তারেক জিয়া সমগ্র তৃণমূলের সবাইকে কি নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন? এটা কি আদৌ সম্ভব? এই কথা অনুযায়ী আমি বলবো যে বিএনপি সারা দেশে আওয়ামী লীগ যে কাজটা করেছে, বিএনপি কিন্তু 5 তারিখের পরে সারা দেশে চাঁদাবাজি সহ নানান দখল বাণিজ্য এগুলো কিন্তু ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছেন। এবং আপনার জানেন যে আমাদের অর্থ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি বলেছেন যে চাঁদাবাজি আগের মতোই হচ্ছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে। সুতরাং বলার অপেক্ষা রাখে না, এই দেশের বৃহৎ যে রাজনৈতিক শক্তি বিএনপি, তারা কিন্তু ইতিমধ্যে সারা দেশে নানান অপকর্ম, চাঁদাবাজি থেকে শুরু করে দখল বাণিজ্য তারা শুরু করেছেন। যদিও তারেক জিয়া নানাভাবে এই বিষয়গুলো নিয়ন্ত্রণের কন্ট্রোলে এবং এগুলোর কঠোর হস্তক্ষেপ তিনি নিয়েছেন, কিন্তু তারপরও কিন্তু এগুলো বন্ধ নয়। এবং জামাতে ইসলামের যে বিষয়টা আমি বলবো, জামাত 5 তারিখ থেকে শুরু করে এখনও পর্যন্ত মেজর কোনো ভুল করেনি। তাদের ভুল যদি একটা হয়েই থাকে সেটা হতে পারে যে আজমি, সে কিন্তু জামাতের কেউ না, যদিও সে জামাতের কেউ না, কিন্তু তারপরও সে যেহেতু গোলাম আজমের ছেলে, তার ওই দিন ওই মুহূর্তে ওই কথাটা না বলাই দরকার। যদিও কথাটা আমিও মনে করি যে এই দেশের জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন হওয়া দরকার এবং এই দেশের, আমার দেশের মানুষের, মানে আমার দেশের নিজস্ব কোনো জাতীয় সঙ্গীত আমাদের হবে, আমিও সেটা চাই। এবার যেটা বলতে চাচ্ছি যে সবচেয়ে বেশি ভুল এবং বড় বড় ভুলগুলো করেছে যে ছাত্র সমন্বয়করা, তারা এখনও যেই সারা দেশে কতজন মারা গেল, আহতরা কিভাবে কাতরাচ্ছে, তাদের কাছে না গিয়ে তারা কিন্তু ভবিষ্যতে এমপি মন্ত্রী হওয়ার জন্য ছটফট তোড়জোড় করে তারা কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি গঠন করলেন। তো এই বিষয়গুলো খুবই দৃষ্টিকটু। ইতিমধ্যে তারা কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, তাদের মধ্যে নানান কোন্দল বিভেদ সৃষ্টি হয়েছে। তো এইটা এক্সপেকটেশনে আমার ছিল না। আমি চাচ্ছিলাম দেশে সত্যিকার অর্থে ছাত্র জনতার যে আন্দোলন, যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যেটা পেয়েছিলাম, তারা কিছু নতুন কিছু করুক, কিন্তু আসলেই তাদের দ্বারা এটা সম্ভব হয়নি, হবেও না আমি মনে করি। তো আমি মনে করি যে এই ভুল, দেড় মাসের ভুলগুলো আপনারা অবশ্যই কেমন লাগলো আপনারা জানাবেন। ধন্যবাদ।